বন্ধুরা, পাঁচফোড়ন With Moumita ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আজকে প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একটি সম্মেলন ছিল এবং সেই সম্মেলনে কি বিষয়বস্তু উঠে এসেছে সেই বিষয়ে আজকে জেনে নেব বিশিষ্ট সমাজসেবী আব্দুস সামাদ বাবুর কাছ থেকে।
স্যার, আ- আজকে তো একটা মিটিং ছিল আপনাদের, তা মিটিং এর আহ, ব্যাপারটা কি হলো?
হ্যাঁ, আজ আমরা মিটিং খুব সফলভাবে করতে পেরেছি।
হুম।
বিশেষ করে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষী প্যারা টিচার যারা ছিলেন, বিশেষ করে যারা পার্শ্ব শিক্ষক সমাজের যারা ঐকান্তিক শুভাকাঙ্ক্ষী, তাদেরকে আমরা ডেকেছিলাম, কতিপয় মানুষজনকে।
হুম। আচ্ছা।
তাদেরকে নিয়ে খুব সফলভাবে আমরা আলোচনা সভাটা সারলাম এবং রাজ্য কমিটি একটা ফরমেশন করলাম আমরা, যাতে আগামী দিনে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় আমরা সাবলীলভাবে কাজটা করতে পারি।
হুম। আচ্ছা।
বিশেষ করে আমাদের এই শুভ প্রয়াসকে বাধা দেওয়ার জন্য একদল কুচক্রী পার্শ্ব শিক্ষক তারা তো লেগে পড়েছেন, তাই তাদেরকে থামাতে হবে, কারণ তারা মিথ্যা অপপ্রচার কুৎসা এগুলো রটাতেই চলেছেন। হুম বিশেষ করে আমাদের গত আঠেরো তারিখের কনফারেন্সে, যেটা পার্শ্ব শিক্ষকদের নিয়ে আমরা প্রেস ক্লাবে কনফারেন্স করেছিলাম, তার তিন দিনের মধ্যেই তো তার তিন দিনের মধ্যেই তো শিক্ষা দপ্তরের মাধ্যমে একটা নবনির্মিত কমিটি তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
সেটাতে আমি খুশি এবং আমরা খুশি। কিন্তু দুঃখের বিষয় হলো, সেই কমিটিতে যারা মাথায় স্থান পেয়েছেন তারা মানুষের কাছে বিশ্বাস হারিয়েছেন, তারা মানুষের বিশ্বাসভাজন হয়ে উঠতে পারেননি। বিগত দিনের কর্মকাণ্ড অনুযায়ী তারা মানুষের কাছে প্রত্যাখ্যাত। প্রত্যাখ্যাত মানুষদেরকে নিয়ে যেভাবে কমিটি তৈরি হয়েছে, সেক্ষেত্রে পার্শ্ব শিক্ষক সমাজে একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে যে এরাই তো বিগত দিনে বিগত বছরের পর বছর পার্শ্ব শিক্ষকদেরকে ভাঁওতা দিয়ে, ভুল বার্তা দিয়ে তাদেরকে তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, তাদের ক্যারিয়ার নিয়ে ছিনিমিনি খেলেছেন, তাদেরকেই আবার মাথায় রাখা হলো কেন? তো এই প্রশ্ন তাদের পক্ষ থেকে যেমন উঠেছে, সেটা আমি অনুধাবন করেছি। এবং আরও একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে আমাদের সম্বন্ধে যে কুৎসা অপপ্রচার চলছে, সেটার সম্যক প্রতিহত করার দরকার রয়েছে। কারণ সাধারণ প্যারাটিচার সমাজ তারা তো এত খুঁটিনাটি বিষয়গুলো জানেন না, সেই জন্য আজকে এই সভাটার গুরুত্ব অপরিসীম ছিল।
একদম।
স্বতঃস্ফূর্তভাবে সকলেই যোগদান করেছেন যাদেরকে আমরা ডেকেছিলাম। বিশেষ বিশেষ কয়েকজনকে মাত্র ডাকা সম্ভব হয়েছিল, কারণ প্রত্যন্ত গ্রামাঞ্চল এবং দূর দূরান্ত থেকে এই সরস্বতী পুজোর আবহে সকলে আসতে পারবেন না, সেটা আমরা খেয়াল রেখেছিলাম।
হুম।
তো যারা এসেছিলেন তারা ঐকান্তিক শুভাকাঙ্ক্ষী, তাদেরকে নিয়েই আমরা একটা কমিটি ফরমেশন করলাম, রাজ্য কমিটি। এটাই যে ফাইনাল এবং চূড়ান্ত রাজ্য কমিটি তা নয়, কারণ আরও যোগ্য নেতৃত্ব, যোগ্য ব্যক্তিত্ব সম্পন্ন পার্শ্ব শিক্ষক প্রচুর আছেন, তাদেরকে আমরা এই কমিটির মধ্যে অন্তর্ভুক্ত করতে চাই এবং সেজন্যে এর চূড়ান্ত তালিকা আজ প্রকাশ করা হয়নি। জাস্ট এটা আজকে শুরু করলাম আমরা, আগামী কয়েকদিনের মধ্যে আমরা সেই চূড়ান্ত তালিকা প্রকাশ করব। এবং আমরা আজ পর্যন্ত বিগত পনেরো দিনে যে কর্মকাণ্ড আমাদের করার কথা ছিল সেটা আমরা করে উঠতে পারিনি বিশেষ কিছু কারণে।
হ্যাঁ, হ্যাঁ।
তার মধ্যে অন্যতম কারণ যে জীবনবাবু, যে জীবনবাবু আমাকে তার কাণ্ডারি, তার দিশারি এই বলে অভিহিত করে বিভিন্ন ফেসবুক পেজ বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, সেই জীবনবাবু যখন সেই কমিটির মাথায় গেলেন শিক্ষামন্ত্রী বা শিক্ষা দপ্তরের কারোর আহ্বানে, তাতে আমার কোনো মাত্র মানে বিন্দু মাত্র আপত্তি ছিল না।
হ্যাঁ।
আমার সাথে তিনি আলোচনা করেছিলেন এবং আমি তাকে সহযোগিতা করে বলেছিলাম যে আপনি নিশ্চয়ই থাকুন ওখানে, আপনি ওখানে থেকে যদি পার্শ্ব শিক্ষক সমাজের কোনো উন্নতি সাধন হয় তার থেকে ভালো তো আর কিছু নেই। তো তিনি গিয়েছিলেন, কিন্তু তার একটা কর্মকাণ্ডে, কিছু কিছু কর্মকাণ্ডে আমরা দুঃখিত, ব্যথিত, মর্মাহত।
হ্যাঁ।
কারণ তিনি অপপ্রচার চালাচ্ছেন বিভিন্ন গ্রুপে, বিভিন্ন জেলায় এই ধরনের অপপ্রচারও চালাচ্ছেন যে আমরা মেম্বারশিপ নেওয়ার জন্য প্রচুর টাকা পয়সা তুলছি। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, আজও পর্যন্ত আপনাদের ছেচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকদের মধ্যে কোনো একজন এই এই দাবি করতে পারে না যে আমরা মেম্বারশিপের জন্য কারোর কাছে টাকা তুলেছি। বরং আমরা আন্তরিকভাবে সর্বস্ব নিয়োজিত করে, পরিশ্রম থেকে শুরু করে অর্থ থেকে শুরু করে সর্বস্ব নিয়োজিত করে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, যাতে এই পার্শ্ব শিক্ষক সমাজের একটা উন্নতি সাধন হয় এবং আগামী দিনে আপনারা সুখে শান্তিতে থাকতে পারেন। তো সেইভাবেই আমরা আজকে আমাদের কার্যকলাপ, যে সীমিত কার্যকলাপ নিয়ে আমরা সভাটা করেছিলাম, সেটা চূড়ান্তভাবে সফল হয়েছে। এবং চাই
আচ্ছা স্যার একটা, হ্যাঁ বলুন।
চাই আগামী পনেরো দিনের মধ্যে আমাদের বিলম্বিত যে কার্যকলাপ পড়ে রয়েছে, ওই সমস্ত প্যারা টিচারদের পক্ষ থেকে যে স্মারকলিপি জমা দেওয়ার বিষয়টা ছিল, শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে শুরু করে রাজ্য সভাপতি সুব্রত বক্সী, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেই বিলম্বিত স্মারকলিপি প্রদানের বিষয়টা আমরা আগামী পনেরো দিনের মধ্যে রাখছি।
হুম। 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 মুখ্যমন্ত্রী। হুম।
এবং তারও পনেরো দিন পরে আমরা তারও পনেরো দিনের মধ্যে আমরা আরো কিছু কার্যকলাপ রাখছি, যে প্যারা টিচারদের আর্থসামাজিক যা পরিস্থিতি, যা দুরবস্থা, তাতে তো অনেকের খুব শোচনীয় পরিস্থিতি। তো জেলায় জেলায় ঘুরে আমরা তেমন শোচনীয় পার্শ্ব শিক্ষকদের পাশে কিভাবে দাঁড়াতে পারি, আর অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, যে কোনো দিক থেকে যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে নিজেদেরকে কৃতার্থ ও ধন্য মনে করব।
হুম।
তাই আমরা সেই প্রয়াসটাও রেখেছি। তার সাথে সাথে ওই পনেরো দিনের মধ্যে আমরা সরকার পক্ষের কাছে অনুনয়, অনুরোধ, বিনয় এগুলোর মাধ্যমে আমরা চেষ্টা করব আপনাদের আর্থিক মান উন্নয়ন যাতে ঠিকভাবে হয় এবং যথাসম্ভব যথাশীঘ্রই জিও প্রকাশিত হয় এবং আপনাদের বেতন বৃদ্ধি হয়, তার জন্য আমরা সার্বিক প্রচেষ্টা নেব।
এটা স্যার, বাজেটে শুনছি মানে বেশ কিছু ইউটিউব চ্যানেল বা অনলাইন নিউজ পোর্টালে শুনছি যে পার্শ্ব শিক্ষকদের কিছু ভাতা বৃদ্ধি হতে পারে। আহ, তার সঙ্গে আর দেখলাম যে আহ, কিছু সংখ্যক ওই এসএসকে এমএসকে বা ওরকম কিছু আছেন যাদের ভাতা এক হাজার কি দেড় হাজার কি দু হাজারের মতো বৃদ্ধি করার একটা আহ, মানে খবর দেখা দিয়েছে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সেরকম কিছু নেই, ভাতা বৃদ্ধি হতে পারে এরকম একটা, এরকম কি কোনো নিউজ আপনার কাছে আছে?
হ্যাঁ, না, আপাতত অভ্যন্তরীণ কোনো খবর আমার কাছে নেই, তবে থাকার সম্ভাবনা খুব বেশি। কারণ আপনাদের সহযোগিতায় যে আমাদের একটা স্বতন্ত্র প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, একটা সংগঠন তৈরি হয়েছে এবং সেই সংগঠনের মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের দুঃখ দুর্দশার কথা যেভাবে সর্বোচ্চ মহল থেকে শুরু করে সব মহলে ছড়িয়ে পড়েছে, তাতে এটা হওয়া খুব স্বাভাবিক এবং আমি আশাবাদী এমন কিছু হতেই পারে এবং এমন কিছু হলেই তো আমরা খুশি।
হুম, একদম স্যার। আহ, অনেক ধন্যবাদ স্যার, এই আপনার এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমাকে একটু সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই, ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।